আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing absolutely great. তো অনেক দিন পরে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা জানেন আমি বলছিলাম যে আসলে আমি কবুতর পাল্লা দিব, তো তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে কিছু কবুতর দেখাই, তো যেগুলো আমি আসলে পাল্লা দিব। তো এই হচ্ছে প্রথম কবুতর, এটা হচ্ছে একটা মাদি কবুতর, একটু দেখাই। এই হচ্ছে ফেদার, হচ্ছে ফেদার কন্ডিশন। এই হচ্ছে প্রথম কবুতরটা। তো এই হচ্ছে দ্বিতীয় কবুতর। তো দেখেন একটা নর কবুতর, এই হচ্ছে ফেদার, ফেদার কন্ডিশন, এই হচ্ছে ওর অবস্থা। তো আমি কালকে চারটা কবুতর নিয়ে ছাড়বো, এর মধ্যে হচ্ছে 2 নাম্বার কবুতর। এই যে এটা হচ্ছে 3 নাম্বার কবুতর, এটা কানের পরে আছে, যদিও বাড়ির কাছ থেকে ছাড়বো তো এই জন্য আসলে সমস্যা নাই। তো এটা কানের পরে আছে, এটাও একটা মাদি কবুতর, হচ্ছে কবুতর। দেখা হবে কালকে একদম বাড়ি থেকে 1 কিলো দূরে যেয়ে অন the spot দেখা হচ্ছে। তো কবুতর নিয়ে বের হয়ে গেছি, দেখা যাক। বন্ধুরা চলে এসেছি আমাদের লোকেশনে। তো বাড়ি থেকে প্রায় 1 কিলো হবে না, কমই হবে। তো ওই যে সূর্য মামা উঠতেছে। তো এই হচ্ছে কবুতর। তো চলেন সারি আল্লাহর নাম নিয়া।
আসলে একা মানুষ ভিডিও করাটাও খুবই এই যে উড়াল দিল। তো দেখা যাক আসলে কি করে। ওই যে ওই যে দেখেন, পাঁচ কবুতরের পাঁচ কবুতরই চলে আসছে। বাড়িতে আসতে আর কি, হাইটে আসতে 5-6 মিনিট লাগে, তো আসার আগে দেখি ওরা চলে আসছে।